আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি। যদিও গলার অবস্থা ভালো না, তারপরেও দু একটি কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে যে কথাটি বলবো সেটি আপনারা খুব মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই বুঝতে পারবেন, কারণ এগুলো বুঝতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, গবেষণা করতে বলেছেন, চিন্তা করতে বলেছেন আল্লাহ পাকের পবিত্র গ্রন্থ আল কোরআনের মধ্যে। শুধু কোরআন শরীফ পড়তে হবে সে কথা বলেন নাই। কোরআন পড়বেন এবং বুঝবেন, বোঝার জন্য বলেছেন। কোরআন অনুযায়ী চলতে বলেছেন। আমি যদি মুখস্থ আকারে কোরআনের কোনো সূরা বা আয়াত পড়ি, তার অর্থ বুঝলাম না, তাহলে আমি শুধু মুখস্থই পড়ে গেলাম, সেখানে কি বলা হয়েছে সেটি বুঝলাম না। তাহলে আমাদের কোনো কাজে আসবে এই পড়াই? আল্লাহ পাক তো বলেছেন কোরআন পড়ো, আমার বিধান জানো। কোরআন তো একটি বিধান, মানব মণ্ডলীর জন্য চূড়ান্ত একটি জীবন ব্যবস্থা। সমগ্র ক্ষেত্রে, রাষ্ট্রে, সমাজে, সংসারে, সর্বত্র। তো আসুন কিছু কথা বলি যেগুলো কোরআনে নাই, আমরা ধর্মীয় বিধান হিসাবে সেগুলোকে সর্বদাই পালন করে যাচ্ছি। এটা ধর্মীয় রীতি হিসাবে। তো সেগুলো সেগুলোর ব্যাপারে কোরআন কিছুই বলছে না বা কোরআনে কিছু পাওয়া যাচ্ছে না। যেমন ধরেন, আমরা নামাজ পড়ছি 5 টাইম, 5 ওয়াক্ত, 5টি সময়, এবং নামাজের সময় সূচি আমাদের দেশে সহ অন্য অন্য সমস্ত দেশেই সময় বেঁধে দেয়া হয়েছে। ফজর অমুক টাইম, জোহর এত টাইম, আসর ওই টাইমে, মাগরিব সন্ধ্যা এই কয়েক ঘটিকার সময়, এবং এশা অমুক অমুক টাইমে। আল্লাহ পাকের নৈকট্য লাভ, আল্লাহ পাকের সাথে দিদার, সাক্ষাৎ, সংযোগ, যোগাযোগ, ধ্যান, সাধনা যাই বলেন, সেগুলো কি কোনো সময় সীমা বেঁধে দেয়ার মধ্যে পড়ে? এবার আসুন, আমরা পূর্বপুরুষ থেকে দেখছি যে একজন মানুষ মৃত্যুবরণ করলে জানাজাহের নামাজ আদায় করি আমরা মুর্দারকে সামনে রেখে। সেগুলোর ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে কিছু কি বলেছেন? এই এই নিয়মে তোমরা জানাজাহের নামাজ সম্পন্ন করবে। এবং আমরা যে সালাত আদায় করি মসজিদে, অনেকে বাড়িতেও করি কোনো কোনো ওয়াক্ত, এই যে সালাত আদায় করার নিয়ম, যে পদ্ধতি, যে শৃঙ্খলা, এগুলো কি কোরআন আমাদেরকে শিখিয়েছেন? আল্লাহ পাক কি কোনো আয়াতের মাধ্যমে পরিপূর্ণ যে সালাতের শৃঙ্খলা নিয়ম সেগুলো কি বলেছেন? কোথাও বলেননি। সালাতের কথা বলেছেন, পাশাপাশি জাকাতের কথাও বলেছেন। তো সালাতটা আসলে আমরা কি নিয়মে পালন করব, আল্লাহ পাক পবিত্র কোরআনে সেগুলোকে বিস্তারিতভাবে বর্ণনা করেননি। অথচ আল্লাহ পাক কোরআনের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে বলেছেন যে এমন কোনো কিছু গোপন নাই যা বিস্তারিতভাবে, বিশদভাবে, পরিপূর্ণভাবে আমি আল্লাহ বর্ণনা করিনি। তাহলে এই যে সলাতের যে নিয়ম পদ্ধতি, কোথায় হাত বাঁধব, সূরা ফাতিহার সাথে সূরা মিল করায় পড়ব, শারীরিক যে রীতিগুলো আমরা পালন করি, হাঁটুতে ভর দিয়ে রুকু করি এবং সেজদা করি। সেজদার কথা যদিও বলা আছে, এই সেজদা কোন সেজদা? তো গিবাদ পরনিন্দা সম্পর্কে আল্লাহ আস্ত একটি সূরাই নাজিল করেছেন। 104 নম্বর সূরা, কোরআনুল কারীমের 104 নম্বর সূরা, সূরা হুমাজ্জা। গিবাদ করলে কি পরিমাণ শাস্তি হবে, পরনিন্দা করলে কোন জাহান্নামে আপনি যাবেন সে জাহান্নামের নামও বলেছেন আল্লাহ, এবং তার শাস্তি কি পরিমাণ হবে, কত ভয়াবহ হবে, সেখানে কতদিন থাকবেন, সেভাবে আল্লাহ পাক একদম পরিপূর্ণভাবে বিস্তারিতভাবে আল্লাহ পাক বর্ণনা করেছেন। যে গিবাদটি আমরা সচরাচর আমরা প্রায়ই করে থাকি, মানুষ নিয়ে, মানুষের গিবাদ করি, পরনিন্দা করি। তো এই গিবাদ এবং পরনিন্দা সম্পর্কে আল্লাহ কঠোরভাবে বলেছেন যে পরনিন্দা করলে কি পরিমাণে আমাদের সাজা শাস্তি হবে এবং কোন জাহান্নামে আমরা নিক্ষেপ হব। তো পরনিন্দা এবং গিবাদ সম্পর্কে যদি আল্লাহ পাক আস্ত একটি সূরা নাজিল করতে পারেন, তাহলে নামাজ সলাত এর পদ্ধতি কি আল্লাহ একটি আয়াতে দিতে পারতেন না? অবশ্যই পারতেন। তাহলে আল্লাহ পাক যা বলেছেন সব সঠিক বলেছেন, সত্য বলেছেন, বিন্দু পরিমাণে কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে এখানে ভুল হচ্ছে কার? কি করছি? কোরআন তো চূড়ান্ত বিধান, বিশদ শব্দ আল্লাহ পাক বিস্তারিত শব্দ আল্লাহ পাক অনেক আয়াতে উল্লেখ করেছেন। তো বিস্তারিতর মধ্যে এই সালাতের নিয়ম পদ্ধতি আসেনি। তাহলে এর আসলে মূল যে নিয়মতান্ত্রিকভাবে আমরা যা করে আসছি, পড়ে আসছি, সেগুলো আমরা কোথায় পেয়েছি? এইগুলো যদি কোনো মাওলানা, মুফতি, মুহাদ্দিস, কোনো আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করি, তাহলে তিনারা হাদিসের রেফারেন্স দিয়ে থাকেন। তো আসলে আল্লাহ পাক যে নিজে বলেছেন যে এমন কোনো কিছু নেই যা আমি বিশদভাবে, বিস্তারিতভাবে, সুস্পষ্টভাবে বর্ণনা করিনি, তাহলে আমাদের খুঁজতে হবে যে আসলে সালাত কি জিনিস, সালাত কোন জিনিসকে আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন। আশা করি আপনারা একটু গভীরভাবে চিন্তা করবেন এবং কতগুলো আয়াতে, কোন কোন সূরাতে আল্লাহ পাক এই বিস্তারিত শব্দ উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন এবং সালাতটা মূলত সালাতটা কি, কি কায়েম করতে বলেছেন। সালাত কি পড়ার জিনিস? সালাত কি আল্লাহ পাক পড়তে বলেছেন না প্রতিষ্ঠিত করতে বলেছেন? অবশ্যই প্রতিষ্ঠিত করতে বলেছেন। তাহলে এর এই প্রতিষ্ঠিত কোন কোন পন্থায় আর কি জিনিসটি আমরা প্রতিষ্ঠিত করব আর আল্লাহ পাক কি প্রতিষ্ঠিত করতে বলেছেন, পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিতভাবে বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।